আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। হোম ডেলিভারি বর্তমান সময়ে খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি পেশা। এই পেশায় লাখ লাখ প্রবাসী জড়িত বিভিন্ন দেশে। যেমন ইনকাম তেমন রিস্কও বেশি। হোম ডেলিভারি ম্যানরা প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে। বিশেষ করে কুয়েতে প্রায়শই হোম ডেলিভারি ম্যানের উপর নানা ধরনের নির্যাতনের চিত্র উঠে আসে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী কুয়েতের জাহারা এলাকায় ডেলিভারি ম্যান ডাকাতির শিকার হয়েছিলেন। ফাহিল এবং পার্শ্ববর্তী এলাকায় একাধিক স্থানে হোম ডেলিভারি ম্যানদেরকে ডাকাতি করার অভিযোগে একজন কর্মকর্তা, যিনি ফেক বা ভুয়া কর্মকর্তার বেশ ধরে এই কাজ করে আসছিলেন দীর্ঘদিন থেকে, তার বিরুদ্ধে 12টি প্রবাসীকে ডাকাতি করার তথ্য পাওয়া গেছে। নিরাপত্তার সূত্রগুলো নিশ্চিত করেছে কুয়েতের জাহারা নিরাপত্তা কর্মীদের একটি দল তিনটি চোরকে আটক করার দায়িত্ব নিয়েছিল এবং একজন প্রবাসীকে মোবাইল ফোন ও সংশ্লিষ্ট আনুষঙ্গিক জিনিসপত্র তার কাছ থেকে ডাকাতি করার একটি অভিযোগ পাওয়ার পর তাকে আটক করার অভিযানে নেমেছিল। ভুক্তভোগী এই প্রবাসী জানিয়েছিল, তিনি অজ্ঞাতনামা ব্যক্তি তাকে তাইমা এলাকায় লাঞ্ছিত করেছেন এবং অর্ডার দেওয়ার সময় জোরপূর্বক দুটি মোবাইল ফোন এবং একটি পোর্টেবল চার্জিং ব্যাটারি এবং একটি ফোন হেডসেট নিয়ে যায়। তাইমা থানায় এসে তিনি বিস্তারিত অভিযোগ দায়ের করেন। যে অভিযোগের প্রেক্ষিতে অপরাধ তদন্তকারী বিভাগ একজন কুয়েতি নাগরিককে গ্রেপ্তার করেছে। একজন নিরাপত্তার ছদ্মবেশে যিনি ফাইল আবু হালিফা এবং মাহবুল্লাতে 12টি প্রবাসীকে আটক করার অভিযোগে অভিযুক্ত হয়েছেন। তাকে আটক করার পর উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন স্থানে ডাকাতি অনেক বেড়ে গেছে। এ সকল পরিস্থিতিতে কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সন্দেহভাজনদের আটক করার জন্য সাঁড়াশি অভিযান অব্যাহত রেখেছে। প্রবাসীদেরকে অনুরোধ করেছে যে কোনো ঘটনা ঘটার পর যেন থানাতে বিস্তারিত তথ্য নিয়ে অভিযোগ দায়ের করে। যে সকল ভাই বর্তমান হোম ডেলিভারি এই কাজের সাথে যুক্ত রয়েছেন, আপনাদেরকে বলবো সর্বোচ্চ সেফটি নিশ্চিত করবেন। বিশেষ করে যে সকল রাস্তা বা যে সকল এলাকা আপনি চিনেন না, আপনার ক্যাপাসিটির বাইরে, সে সকল স্থানে ডেলিভারি যাওয়ার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। রয়েছেন একজন শ্রীলঙ্কান হোম ডেলিভারি ম্যানকে গুলি করেছিল কুয়েতি নাগরিক, যার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং এটি নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়েছে। প্রতিনিয়ত বিভিন্ন স্থানে যে সকল ডাকাতির ঘটনাগুলো ঘটে, এই ডাকাতির ঘটনাগুলো সর্বোচ্চ সংখ্যক অভিযোগ দায়ের করবেন। আমরা অনেকেই চুপ হয়ে যাই, অনেকে ভাবি কি আর হবে, যাওয়ার দরকার নেই। কিন্তু মনে রাখবেন, যেহেতু এটি আপনার পেশা, আপনাকে এটা করতে হচ্ছে, তাহলে অভিযোগ কেন করবেন না? অভিযোগ করলে এটির সমাধান হবে এবং পরবর্তীতে এ ধরনের ঘটনার শিকার আপনি হবেন না বা অন্য প্রবাসী হবে না। ঠিক যেমন একজন প্রবাসীর অভিযোগের প্রেক্ষিতে কুয়েতি নাগরিককে আটক করেছে, এই কুয়েতি নাগরিক 12 জন প্রবাসীর সম্পদ ছিনিয়ে নিয়েছিল, যেটি স্বীকার করেছে। তিনি নিরাপত্তা কর্মীর বেশ ধরেছিলেন। নিরাপত্তা কর্মী সঠিক না ফেক, এটি অবশ্যই যাচাই করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন তথ্যগুলো দেখতে পারবেন।